দুই দাঁতের একটি গরু, 72.5 4 লিটার দুধ হবে।
জি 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 জি।
আমি রমজান মাসে দুধ খাওয়ার জন্য এটা কিনেছি।
আচ্ছা, পিছনে লেগে মানুষের লাভ কি ভাই? দেখবেন যখন মানুষ একটু ভালো কাজ করবে পাল্টি কম না?
আর ফাল্টি পত্র কম। জি, অনেক গরু উঠেছে, কিন্তু খাবো কিনা ফাল্টি খুব কম আইছে।
খুব কম। আচ্ছা,
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 17 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। আমরা আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে আমরা জানাবো আমাদের ফখরুল ভাই ব্যাপারীর গরুর দরদাম। তো আসেন আমরা ফখরুল ভাইয়ের সাথে কথা বলি, গরুর দরদাম জানি। বেশ কিছু হাড্ডি ষাড় গরু দেখতে পাচ্ছি, আজকে কেমন বাজার চলতেছে একটু জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা, তো কি অবস্থা আজকে গরুর বাজারের অবস্থা কি?
জি, আজকের আপনার ফাল্টি পত্র কম।
পাল্টি কম না?
জি, অনেক গরু উঠেছে, কিন্তু খাবো কিনা ফাল্টি খুব কম আইছে।
খুব কম। আচ্ছা, এই রমজান মাস আসছে সামনে, সামনে তো মনে হয় গরুর পাল্টি ওইভাবে দূরত্বে আসবে না, সেক্ষেত্রে কি দাম কমবে না বাড়বে আশা করতেছেন কি?
সেক্ষেত্রে ফাল্টি যদি না আসে তা গরু বিক্রি করবো কার কাছে? আপনি নিশ্চয়ই দাম কম হবে।
কম হবে তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। তো
বাইরের ফাল্টি যদি না আসে।
ওদের রমজান মাসটা একটু কম দামে বলে আশা করতেছেন তাই না? আবার গোশের গরুগুলো কি একটু দাম বাড়বে মনে হয়?
জি, রমজান মাস গোশের গরুগুলো কিছুদিন কম থাকবে, রোজা 15-20-এর পরে গেলে তোকে গোশের গরুর দাম বেড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রথম দিকে রমজানে রোজা রেখে তো আর গরুর গোশত খাওয়া যায় না।
না, গরু গোশ খাবে না, এই জন্যে কম দাম, কষাই গরুর দাম কম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার কাবুর বাজার বাইরের থেকে অনেক যদি ফাল্ট যদি না আসে তাহলে কাবু গরু, গোশের গরু বেচতে না পারলে কাবু গরু কিভাবে ঢুকবো, বুঝছেন?
জি, সেটাই হচ্ছে বিষয়।
এই জন্যই কাবুর বাজার কম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ফখরুল ভাই আজকে আমরা কোন দিক দিয়ে শুরু করব?
দেন ভাইজান বিসমিল্লাহ, এই দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজিয়ান কোরাস, দুধের গরু নাকি এটা?
ফ্রিজিয়ান খুরাস, দুধের গরু এটা।
কতটুকু দুধ হয় এটাই?
এটা আপনার ওই 4 লিটার।
4 লিটার।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি এটা কি বিক্রি করবেন নাকি?
এটা আমি কিনেছি এই জায়গা থেকে, আপনার লাভে হলে আমি বিক্রি করে দেবো।
ও আচ্ছা, কিনেছেন দুধ খাওয়ার জন্য নাকি?
জি, দুধ খাওয়ার জন্য কিনেছি রমজান মাসে।
আচ্ছা, সামনে রমজান মাস, দুধ খাওয়ার জন্য কিনা হয়েছে।
হ্যাঁ জি, এখন যদি লাভ হয়ে যায় এই জায়গায় তাহলে আমি বিক্রি করে দেবো, আবার ফিরে আরেকটা কিনবো।
আচ্ছা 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 আচ্ছা, কত কি ভাই কত কি চাইছেন এটা?
ভাইজান, এটা আমি যার কাছ থেকে কিনি সে 90 চাইলো, কিন্তু আমি কিনেছি 72.5 দিয়ে।
90 চাইছিল আপনার কাছে? 72.5 দিয়ে কিনেছেন না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁতের একটি গরু না?
দুই দাঁতের একটি গরু, 72.5 4 লিটার দুধ হবে।
জি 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 জি।
আমি রমজান মাসে দুধ খাওয়ার জন্য এটা কিনেছি।
আচ্ছা,
দুধ খাওয়ার পরে হয়তো ঈদের সময় বিক্রি করে দিলাম।
বিক্রি করে দেবেন, গোশ বানায় বিক্রি করে দেবেন না?
গোশ বানা, হ্যাঁ দুধ খাবো প্লাস গোশ হবে।
না, টার্গেট ভালো। পরে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, গাভীর সাথে বাচ্চা।
এই একটা গাভী বাচ্চা।
গাভীর দাঁত কত?
জি, জি, একটা এই গাভী বাচ্চা, এ দাঁত ঝেড়ে গেছে, দেশি জাত।
গাভীর দাঁত কত? গাভীর দাঁত কয়খান আছে ভাই? দেশি জাত না ভাই? আচ্ছা আচ্ছা, খাঁটি দেশি জাত।
জি, বাচ্চা বকনা বাচ্চা,
বাচ্চা আছে নাকি সাথে আবার? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন আছে এটা?
বাচ্চার বয়স আপনার 1.5 মাস।
1.5 মাস বয়স না?
জি জি।
কেমন কি দাম গাভী বাচ্চার?
এটা দাম চাচ্ছি গাই বাচ্চা চাচ্ছি 60,000 টাকা।
60,000 চাইছেন। দাম দর কি হয়েছে?
জি, দাম হচ্ছে 53 54।
আচ্ছা আচ্ছা, 53 54।
জি,
ছাড়বেন কত হলে?
এই 57 হলে ছাড়বো।
বাচ্চাটা হচ্ছে কোড়া বাচ্চা না ভাই?
জি, বাচ্চা ভালো বাচ্চা।
আচ্ছা, দুধ কি হয় এটা?
এটা দুধ হচ্ছে আপনার 1-1.5 কেজি।
1-1.5 কেজি হবে?
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক তলিটা একটু দেখাই দিই।
এ তলি টলি ভালো আছে,
আচ্ছা, 1-1.5 কেজি হবে নাকি?
1-1.5 কেজি হবে, হয়তো 5 পোয়ার কম হবে না।
5 পর কমাবে না?
জি জি,
আচ্ছা, কত হলে ছাড়বেন একবারেই?
57 হলে হবে।
আচ্ছা, আর কি আছে? এদিকে একটা ষাঁড়ের বাচ্চা না ভাই?
জি, এটা পাকিস্তান ক্রাস।
কি জাতের মূলত? পাকিস্তানি কোরাস না? বয়স কত আছে?
এ বয়স আপনার 1 বছর হয়েছে।
1 বছর হচ্ছে। কত কিছু আসছেন?
এটার দাম চাইছি 55।
দাম দর কেমন কি হচ্ছে?
এ দাম 44 45 46 এরকম বলে।
আচ্ছা, ছাড়বেন কত হলে এটা?
52 বেচার একটা টার্গেট ছিল।
আচ্ছা আচ্ছা, 52
জি,
হবে কি? 52 হবে কি আশা করছেন?
তা হয়ে যাবে নে, 50 তো দাম হচ্ছে।
50 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? না, এটা মনে হয় হবে না, মনে হয় হবে।
না হবে হবে ভাইয়া, এ বাচ্চা খুব ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এ একটা বকনা আছে।
এদিকে একটা বকন আছে না ভাই?
জি,
এটা দেশি না?
দেশি।
বয়স কত?
ভাইজান বয়স হচ্ছে আপনার 13 মাসটা এসেছে।
13 মাস।
জি, এটার দাম চাইছে হচ্ছে 35।
কত চাচ্ছেন? 35।
জি, এ 32 31 এরম বলে।
দাম দর কেমন কি হচ্ছে? ছাড়বেন কত হলে?
33 বেচার টার্গেট, 33 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি একটা দুধের গাভী মনে হচ্ছে, আবার শুকনা
হ্যাঁ, শুকনা হাড্ডি সার গাবি,
শুকনা হাড্ডি সার, আবার দুধ তো বাটটার তো ভালো, মানে
দুধ আছে, বাচ্চা আলাদা বিক্রি করা হয়েছে, এই জন্য দুধ রয়েছে।
দুধ তো মানে ভালো হবে না, বান ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, তলি হাবি।
বা দুধ কেমন এটা?
এ দুধ তো আপনার 2 কেজির মতন হতো, কিন্তু বাচ্চা আলাদা হয়ে গেছে তো এখন কি হবে এটা বলতে পারবো না।
দুই বলতে পারবেন না? না কেমন কিছু আছেন শুকনা? এটা তো মানে গোশ বানানো হয়ে যাবে আবার।
এটা গোশ বানানোর জন্য ভালো, আর ডাকলে হয়তো বীজ দিলেই বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়খান বলেছেন?
দাঁত ঝেড়ে গেছে।
দাঁত কেমন কিছু আছেন?
ওটার দাম চাইছে হচ্ছে আপনার 48,
48। দাম দর কেমন কি হলো?
43 44 দাম হয়,
ছাড়বেন কত হলে?
45 হলে হবে, একবারে 45।
একবারেই? আচ্ছা আচ্ছা, দর্শক জানতে বলেন। পরে আরেকটা, ওইটা কি ষাঁড় নাকি?
এটা ষাঁড়,
ষাঁড়, শুকনা ষাঁড় না? এই চাল না ভাই?
শুকনা ষাঁড়, চাল না, লবণ এলাকার গরু।
চাল না। আচ্ছা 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 আচ্ছা, বয়স কেমন আছে এটা?
বয়স এখনো দাঁতে নেই।
দাঁতি না। কেমন কি দাম চাচ্ছেন?
ওটার দাম চাই 45,
45। ছাড়বেন কত কি হলে?
ওটা 42 হলে হবে,
42 হলে হবে একবারেই?
একবারে তো 1000 কম হলো এই।
আচ্ছা, 1000 কম হলে ছাড়বেন না।
জি,
আচ্ছা, জানতে পারলাম। আর কি আছে বাজার?
একটা আছে বড় ফ্রেমের শুকনা গরু না?
জি জি।
বয়স কত আছে?
বয়স 4 দাঁত।
4 দাঁত না?
জি।
আচ্ছা আচ্ছা, কি বকনা নাকি এটা?
এটা বকনা, কুরাস, ফ্রিজিয়ান কুরাস।
কি জাতের? আচ্ছা, কত চাচ্ছেন?
ওটার দাম চাইছে হচ্ছে 57,
57। দাম দর কি হচ্ছে?
দাম 52 53 এরম দাম হয়, 55 বেচার একটা টার্গেট।
দাম 52 53 55 বছর একটা দাম।
জি জি
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইজান? হ্যাঁ,
জি।
বয়স কত আছে এটা?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত, ষাঁড় না?
জি।
গোশ আছে কতটুকু?
গোশ আছে আপনার 65 কেজি,
চাচ্ছেন কত?
চাচ্ছি 65,000,
বেচা বিক্রি
56 হলে হবে।
56।
জি।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইজান? ফখরুল ভাই, এইটা কি জাত মূলত? এটা কি ফ্রিজিয়ান নাকি ভাই?
Fridge Holstein Friesian.
সব এই যে দেখেন দর্শক, নরুন সাদা, গাল সাদা, নাক সাদা, চোখ সাদা, একেবারে ষাঁড় না ভাই এটা?
জি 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 হ্যাঁ। ময়নেন না? জি।
আচ্ছা আচ্ছা, কত দাম, মানে বয়স কত এটা?
বয়স কত? 1 বছর হচ্ছে।
দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাইছে আপনার 85।
85। এ তো চামড়া টামড়া সব লাল,
সাদা সাদা, হ্যাঁ, ভিতরে চামড়া লাল দেখা হয়।
সাদা আর কি। হ্যাঁ হ্যাঁ, কত হলে ছাড়বেন
এটা আপনার 75 হলে হবে।
একবারেই?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আসেন ভাইজান, আমরা আপনার সাথে একটু কথা বলি। ভাইজান, আসলে ইদানিং কিছু লোক আমাদের মানে মনে করেন যে আমার চ্যানেলের পিছনে লাগিয়েছে, বুঝছেন?
জি জি জি
এদের মনে করেন যে আজে বাজে কমেন্ট করছে বর্তমানে, যে মানুষ বাঁশ খাচ্ছে, এ খাচ্ছে, তা খাচ্ছে, বিভিন্ন ধরনের কমেন্ট। হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে ভাই, পিছনে লেগে মানুষের লাভ কি ভাই?
পাবেন। জি
দেখবেন যখন মানুষ একটু ভালো কাজ করবে, আপনি এই যে মানুষের গরু কিনে দিচ্ছেন, অনেকে কিন্তু বাজে কমেন্ট করছে, অমুকে এ খাচ্ছে, তা খাচ্ছে, দালালি খাচ্ছে, এসব কথাও কিন্তু উল্লেখ করতে হয়।
বলতেছে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আসলে এই যারা আসলে কিনতে আসতেছে,
এরা কি বোঝায় নাই আমার কথা মতন? এই যে ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে আসে, এরা কি বোঝায় নাই যদি?
এবং এমনও তো হচ্ছে ভাই, এরা মনে করেন যে একবার যায় আবার আসতেছে, এরা একবার একবার মনে করেন যে যাচ্ছে, এক ট্রিপ চালান, এক চালান নিয়ে যাচ্ছে, আপনি কিনে দিচ্ছেন, আবারও তো আপনার কাছে আসছে।
হ্যাঁ হ্যাঁ একবার। জি জি জি। আবার আসতেছে তো আমার কাছে, আবার কিনে দিচ্ছি, তারা তো ব্যবসাই করতেছে।
তাহলে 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 এই যে মনে করেন যে যারা এই যে মোবাইলের সামনে বসে আজে বাজে কমেন্ট করে, আর যারা আটে এরা কি সবাই বোঝায়? আর এরা সব শিয়ানা,
হ্যাঁ, এরাই তো ওই যারাই কমেন্ট করতেছে, এরাই তো কেমন এরাকে বোধাই মনে করতেছে।
বিশাল শিয়ানা তারা। হ্যাঁ, তারা ভালো কিছু বোঝে।
হ্যাঁ, বিশাল না।
তারা মনে করেন যে এই যে যারা গরু কিনে তারা কিছুই বোঝে না, আপনারা সবই বোঝেন, তাহলে এরা বারবার আসতো না কিন্তু। আর এই যে লোকটা, তিনি হচ্ছে গরু কিনে দিলে তারা কিছু টাকা দিয়ে যায়, লোকজন খুশি, এতটুকু হয়, এর বাইরে কোনো কিছু না। যদি বিশ্বাস না হয় যারা গরু কিনতেছে তাদের কাছে যোগাযোগ করেন, আপনারা সবকিছু জানতে পারবেন। তো ফখরুল ভাই, আপনার কিছু বলার থাকলে বলেন।
আমি আর কি বলবো, এই বাজে কমেন্ট গুলো দিচ্ছে হচ্ছে ভাইজান, এই হাটে বাইরের কোনো পাল্টিরা দেয় না।
জি,
এই হাটে মনে করেন আমার কিছু ভাই ব্রাদার আছে, তারপরে কিছু আছে, এরা এদের সহ্য হয় না যে একা ফখরুলি বাইরের থেকে পাল্টি আসতেছে, এদের গরু কিনে দে, আমরাও তো ভিডিও দিই, আমাদের দ্বারে আসে না, তা আপনাদের দ্বারে আসে না, আপনাদের ব্যবহার ভালো না, আপনার একটা পাল্টি আসলে তো ব্যবহার ভালো করেন না।
এই যে এর মাঝে ওই যে বরিশাল লোকগুলো আসলো ওদের সাথে কি করলো?
আর তাদেরকে হ্যাঁ, হয়তো আপনারা ব্যবহার ভালো করেন না, আর ওই ব্যবহারটা তো ভিডিও ছড়াই গেছে, এখন তো ওই ভিডিওগুলো তো মানুষের দেখে, এই জন্যই তো আপনাদেরকে আর ফোন টোন দেয় না।
জি জি,
আমাদের তো আসে প্রত্যেকে, তো আমি তো ফোনের কারণে থাকতে পারি না যে ভাই আমার গরু কিনে দিতে হবে, আমার এই খামার করেছি, যত বুদ্ধি পরামর্শ গরুগুলোর কিভাবে, হ্যাঁ হ্যাঁ, তারা তো আমাদের আমার এইটাই তো আমার কথা।
তারা বারবার আসতেছে ভাই, একটা লোক যদি ঠগে বারবার কেন আসবে ভাই? আমার কথা হচ্ছে রে,
আমি যে ভিডিওগুলো দিই যাদের গরু কিনে, তারা তো কেউ আমার নামে কোনো ক্লেম, কোনো একটা খারাপ মন্তব্য তো তারা করে না। তারা তো আরো বলে যে না ভাইজান আপনি ছিলেন বিদায় গরুগুলো আপনি কমে কিনতে পারছি, বুঝছেন?
জি, তারা নিজেরাই মনে করেন যে
আমার বলা লাগে না, তারা নিজেরাই বলে।
হ্যাঁ, একটা গরু যখন 5-10 হাজার কম পায় তখন তো তাকে এমনিতেই তারা খুশি।
জি জি জি, তারা এমনি খুশি।
এই যে আজকের এই যে ফেনী থেকে যে ভাইরা আসলো, ওরা নিজেরা 2-3 ঘন্টা ঘুরিছে, ঘুরে না পাই আপনার কাছে আসে, তাই না?
জি জি জি, আমি বলেছি ভাইরা আইসা ফেনীর থেকে আইসা, আমি বলেছি ভাইজান আপনারা আগে নিজেরা দেখে এটা বুঝ করেন, আমি আগে আপনাদের সাথে যাব না, আপনারা বুঝ করে আসেন, তারপরে আমি আপনারা আমার দ্বারা এসে বলেন, তারপর আমি কিনে দিই।
তা এইগুলাই ভাই বোঝে নাই বোকা দল।
ঠিক আছে ভাইজান। তো তারা দেখে শুনে আইসে তারপরে আমাকে বলতেছে।
তো এরকমই তো হয়। কিন্তু এই যে যারা ক্যামেরা, মানে তারা তো বাস্তবতা কি হচ্ছে কেন তা দেখে না, তারা খালি ক্যামেরা দেখে ভাবে কি যে মনে হয় হ্যাঁ করছে ত্যান করছে।
না, এটা দেখে না। জি জি
এইগুলো আসলে ভাই মানুষের নামে দুর্নাম রটানো কোনো ইয়া নাই, বুঝছেন ভাই?
জি,
এরা মানুষের নামে দুর্নাম রটানোর জন্য ই করছে। যাই হোক,
দুর্নাম ঘটায় আল্লাহর রহমতে কিছু করতে পারবে না, কারণ ওরা দুর্নাম ঘটায় কি করবে? পাল্টিতে যদি আমারে চাই, জি পাল্টিতে তো আমারই চাচ্ছে, ধরেন মানে এক হাটে দুইটা তিনটা পাল্টি আছে, ওই তারা তো দেরি করে যে না ভাই ওদের কিনে দেওয়ার পরে তারপর আমারা দিয়ে নেন, তারা তো আর একজনের কাছে যায় না।
সততাই হচ্ছে কি আমাদের সব থেকে বড় শক্তি, সেটাই ভাই। না
হ্যাঁ,
ঠিক আছে, তো ভাই বাজে লোকের বাজে কথা ও শুনে লাভ নেই। আপনার ফোন নাম্বার, ঠিকানা এগুলো একটু বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ।